তোমার গাড়ি আছে?
আমার তিনটা ল্যাম্বরগিনি আছে, ঢাকা শহরে পাঁচটা ডুপ্লেক্স আর এই আনলিমিটেড ক্রেডিট কার্ড।
বাড়ি আছে?
শুধু আমাদের বাড়ি বউ হয়ে আসলেই হবে, এরপর সব তোমার।
হায় হায়, এ কি দেখাইলাম মাবুদ, আমার হবু জামাই কিনা এক পুচকে বাচ্চা। বাবু তুমি অনেক বেশি কিউট আর ট্যালেন্টেড, তবে আমাদের বেশি জমবে না।
কেন জমবে না?
আরে বয়স মিলে না তো।
আরে তুমি সব কি ভাবতেছো? এটা আমার বড় দায়িত্বের জন্য।
কি রে সিনথিয়া, দেখা হয়ে গেল তাহলে? আমার সাথে ব্রেকআপের পর এখনো বয়ফ্রেন্ড জুটে নাই?
কে বলছে আমার বয়ফ্রেন্ড নাই? হ্যাঁ, এই যে ও আমার ছেলে, তোমাকে ট্রিট দিব, যা খেতে চাও খাওয়াবো।
আম্মু, আম্মু উনি কে?
আমি তো ভাবছিলাম তুমি না জানি কত মহারানী, শেষে কিনা আরেকজনের বাচ্চার সৎমা হইলা।
আসল কথা কি জানো, তোমাকে আমার পছন্দ না।
হাইরে গেছো তুমি।
এই পিচি বান্দর, আমার এখন যে স্ট্যাটাস তাতে তোমাদের সাথে আমি লাগতে চাই না। আমার নতুন গার্লফ্রেন্ড চৌধুরী গ্রুপের বড় অফিসার, কয়েকদিন পর আমাকে ওদের অ্যানুয়াল পার্টিতে নিয়ে যাবে। হাই সোসাইটি, বুঝো?
বাহ কি মিল! আমার আব্বু তো চৌধুরীর গ্রুপের প্রেসিডেন্ট।
এই যাতা বললো না।
বাহ, তোমার এই পিচ্চি তো ভালোই চাপাবাজি শিখে গেছে। তাইলে সামনের উইকেন্ডে তোমার ওই প্রেসিডেন্ট স্বামীকে নিয়ে পার্টিতে আইসো, আমাদেরও একটু চোখ ধাঁধিয়ে দিও।
শেষ, সব শেষ। আমি এখন চৌধুরী গ্রুপের পার্টিতে ড্রেন দিয়ে ঢুকবো নাকি?